হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই শীতকালটা জুড়ে কিন্তু বোগেনভেলিয়ার রঙের মেলা। তোমাদের প্রত্যেকের ছাদ বাগানে যাদের বোগেনভেলিয়া গাছ রয়েছে, অবশ্যই কিন্তু আশা করি এই সময় প্রচুর ফুল দিচ্ছে। আজকের এই ভিডিওতে বোগেনভেলিয়া এই পুরো শীতকালটা জুড়ে কিভাবে পরিচর্যা করতে হয় এবং কিভাবে এরকম গাছ ভর্তি ফুল পেতে হয় তার কিছু টিপস দেব এবং আমার কিছু বোগেনভেলিয়া যেগুলো এই সময় ফুল দিচ্ছে তাদের কয়েকটির ব্যাপারে বলবো। বন্ধুরা, আমার এই কয়েকটা বোগেনভেলিয়া এই সময় বেশ ভালো ফুল দিচ্ছে। সেরকম বড় একটা যত্ন করা হয় না, তবুও কিন্তু এদের ফুল দেওয়ার কমতি নেই। বোগেনভেলিয়া পুরো শীতকাল জুড়ে যদি ফুল পেতে হয় তাহলে কয়েকটি অবশ্যই গুরুত্বপূর্ণ টিপস মেনে চলতে হবে। যেরকম অবশ্যই গাছগুলি যাতে এমন জায়গায় রাখা থাকে যেখানে সারাটা দিনের আলো পায়, অর্থাৎ বেশি থেকে বেশি আলো কিন্তু এখন গাছকে দিতে হবে। সেমি শেড বা ছায়া এরিয়ায় কিন্তু বোগেনভেলিয়া গাছ রাখা যাবে না, রাখলে তাহলে কাঙ্ক্ষিত ফুল কিন্তু আপনারা বা তোমরা পাবে না। সঙ্গে অবশ্যই মাঝে মাঝে বোগেনভেলিয়া গাছের মাটি একটুখানি নিড়ানি দিয়ে রাখতে হবে। তোমরা সবাই জানো গাছে জল দিলে মাটি কিছুটা বসে যায়, এই জন্য অন্তত 5 দিন 6 দিন বাদে বাদে গাছের মাটি একটু নিড়ানি দিয়ে দিতে হবে। আমি আশা করি তোমরা শীতের আগে প্রত্যেকেই বোগেনভেলিয়া কিছুটা সার প্রয়োগ করে দিয়েছো। যদি না করে থাকো, এখনও সময় আছে, তোমরা একটু মিশ্র সার, অর্থাৎ কিছুটা সরিষার খৈল, হাড় গুঁড়ো, শিংকুচি এবং সুপার ফসফেট অল্প করে, অর্থাৎ 1 চামচ মতো মিশিয়ে তোমরা এখনই গাছে প্রয়োগ করে দাও, তাহলে কিন্তু ফুলের কমতি তোমরা এই সিজনে পাবে না। দেখলে এই সাদা রঙের বোগেনভিলিয়াটা আমার শুভ্রার গাছ। বোগেনভেলিয়া সবসময় একটু কাটিং করে রাখা প্রয়োজন, তবেই কিন্তু এর আসল সৌন্দর্য ধরা পড়ে এবং গাছের শেপটাও মেনটেন থাকে। এবং ফুল হয়ে যাওয়ার পর অবশ্যই সেটিকে আবার কাটিং করে দেওয়া খুব গুরুত্বপূর্ণ। এই শুভ্রার পাশেই আছে একটি ডক্টর রাও জাতের বোগেনভেলিয়া। এইটা অবশ্য ডক্টর রাও নয়, এটা একটি নর্মাল জাত। এটার আইডিটা ঠিক আমি জানি না, কিন্তু খুব নর্মাল, যেটা প্রত্যেকের বাড়িতে বা পাড়াতেই দেখা যায় এই রঙের বোগেনভেলিয়া। তবে এর কালারটিও ভীষণ সুন্দর। তার পাশে ইয়েলো বুগি জাতের বোগেনভেলিয়া আমরা দেখতে পাচ্ছি। এটার কালারটাও ভীষণ সুন্দর হয়। যখন নতুন ফুল আসে তখন তার ডিপ কালার থাকে, আস্তে আস্তে এটা হলদে রঙটা ফেড হতে থাকে।
তোমরা অবশ্যই বিভিন্ন রকম কালারের বোগেনভেলিয়া কিন্তু ছাদ বাগানে অ্যাড করো, তাহলে কিন্তু আরও আরও সুন্দর লাগবে। প্রথম দিকে তোমরা পার্পেল স্টার দেখলে, যেটার একদম মাথায় মাথায় ফুলগুলো হয় এবং পাতার সংখ্যা বেশ কিছুটা কম, এবং নামের সঙ্গে গাছটির রূপ একদমই সামঞ্জস্যপূর্ণ, মানে সত্যিই কম আলোতে দেখলে মনে হয় তারার মতন। নিচের এই সাদা জাতের বোগেনভেলিয়াটির নাম বা আইডি আমি এখনও জানি না। এটি কিছুটা সবজে রঙের হয় এবং ফুলটা ম্যাচিওর হওয়ার সঙ্গে সঙ্গে সাদা হতে শুরু করে। এটার আইডি যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টে প্লিজ জানান। এটা অনেকটা সবুজ থেকে আস্তে আস্তে সাদা হয়, এটিও ভীষণ সুন্দর। তবে আমার ধারণা এটি চিলি হোয়াইট হতে পারে। যদি আপনারা ভিন্ন মত পোষণ করে অবশ্যই কমেন্টে জানান। বন্ধুরা, মাঝে মাঝে সুপার ফসফেট কিন্তু গাছে এখন দিতে হবে ফুলগুলো ধরে রাখার জন্য, কারণ বেশ কিছু বোগেনভেলিয়ার ফুলের স্থায়িত্ব কিন্তু বেশি হয় না বেশ কিছু জাতের। তোমরা যদি একটু সুপার ফসফেট মাঝে মাঝে মাটি নিড়ানি দিয়ে দিয়ে দিতে পারো তাহলে কিন্তু ফুলের স্থায়িত্বটা বাড়ে। এবং অবশ্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে বোগেনভেলিয়ার সরিষার খোল। তোমরা পাতলা করে গুলে সেটাকে পচিয়ে 5 থেকে 6 দিন অবশ্যই গাছে প্রয়োগ করো, এবং প্রয়োগ করার আগে বেশি করে জল মিশিয়ে নিতে কিন্তু ভুলবে না। অর্থাৎ সবসময় চেষ্টা করো 1/5 বা 1/6 জল মেশানোর, যতটা পাতলা করবে ততটাই ভালো, কারণ পাতলা করলে ক্ষতি নেই সর্ষের খোল, কিন্তু সেটার যদি তেজ বেশি থাকে তাহলে আবার গাছের ক্ষতি হতে পারে। এটিও খুব সুন্দর একটি কালার কমনলি দেখা যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখে অবশ্যই জানিও কেমন লাগলো।